আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকে হবে পাটা দিয়ে ঘষাঘষি, মাঝামাঝি, ঝোড়াধুলি, লালালালি করা হবে। কেমন আছো? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? কি অবস্থা, কি করতেছো? দেখো আমি কি করতেছি, আজকে কি রান্না করবো, আজকে কী রান্নবো তোমরা একটু আন্দাজ করতে পারো? আন্দাজ করো তো বন্ধুরা, আজকে আমি কী রান্না করব। আজকে সিম দিয়ে মাছ দিয়ে আমি সুন্দর করে রান্না করব। সিমের জন্য আমি ময় মশলা সুন্দর করে পাড়ায় বেটে নিছি। বেটার পরে এই দেখো সুন্দর করে পানি দিয়ে ইয়ে গুলায় নিছি, গুলানো হয়েছে। আর এই যে পেঁয়াজ বাইটটা সুন্দর করে দিয়ে ওই মশলা আছে না, আমি এখানে কাঁচামরিচ বাটছি, রসুন বাটছি, পেঁয়াজ বাটছি, সব রসুন জিরা এগুলো দিয়ে বাইটটা সুন্দর করে পেঁয়াজটা সুন্দর করে ভাজে এই যে পানির ভিতরে সুন্দর করে দিয়ে দিছি। এখন সুন্দর করে কষাই টষাইয়া এই যে সুন্দর করে যত ময় মশলা আছে, কোনো ময় মশলা আমি বাকি দিই নাই, যা দরকার তাই মই মই দিয়া ফেলছি। আই দেখছো, এই দেখো দেওয়ার পর ওই যে হলুদ মরিচ যা ছিল, রং হওয়ার লাগে, কালার হওয়ার লাগে, যা যা করার লাগে সব কিছু আমি আদা বিটামিনাতে দিয়ে ঠিয়া একটা সুন্দর করে মাখিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই দেখো সুন্দর মতো সিমগুলো আছে, সুন্দর করে সিমগুলো আমি কাইটটা মচ্চা সুন্দর করে দুইয়া পাগলা হল হলা পলপলা করে একদম সুন্দর করে এখন দিয়ে দিছি কড়াইতে। কড়াইতে দিয়ে এখন খালি ঘষবো, আর সরি খালি ঘষার কথা কই, মানে সুন্দর করে মাখবো আর লাড়া দিব, মাখবো আর লাড়া দিব, মাখবো লাড়া দিয়ে সুন্দর করে আমি এটা ঢাকবো। ঢাকার পরে সুন্দর করে কষাইয়া এটা সুন্দর করে কষাই দেবো, না কষালে এটা কোনো মজা হবে না, কিন্তু ইন্টারেস্ট হবে না, কোনো স্বাদ পাবে, টেস্ট হবে না। এই দেখো সুন্দর করে আমি কষানোর পরে কোনো এডিট টেডিট কিছু করি না আজকে। দেখো সুন্দর করে কষাইছি, কষাইয়া এই তো এখন সুন্দর করে আমি পরিমাণ মতো যতটুকু পানি লাগে আমি দিয়ে দেবো। এই দেখো আমার সিমটা একদম গলে একদম চিটচিটে হয়ে গেছে, একদম দেখতে কত সুন্দর লাগে না। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, দেখো সুন্দর করে পরিমাণ মতো পানি টানি দিয়া এখন মনে করো কী করবো, বলক আনবো। বলক আনার পরে মাছগুলো দিয়ে দিব, বুঝছো? সুন্দর করে দিয়ে পরে মনে করে দেখতে দেখো কালারটা কত সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর, মানে টেস্ট হবে। মাছগুলো আমি দিয়ে দিছি, দেখো কি সুন্দর বলক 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 পারতেছে, দেখতে কত সুন্দর দেখতেছে, অনেক সুন্দর, অনেক অনেক মজা, অনেক মজা, খাইতে অনেক টেস্ট। খাইতে মাছ দিয়ে দিছি আমি, মাছের সাথে সুন্দর করে এগুলো দেওয়ার পরে এগুলো মনে করে একটু লাড়া দিয়ে দিতেছে, দেখো কত ভালো লাগতেছে না। আজকে আমি এটা দিয়ে সুন্দর করে ভাত খাবো, এক দুই প্লেট তিন প্লেট ভাত খাবো, বুঝছো, মজা করে খাবো, সুন্দর করে তোমাদেরকে দিব, একা খাই না, তুমি তো জানো বন্ধুরা আমি একা খাই না, তোমাদের সাথে নিয়ে খাই। তো দেখো বন্ধুরা কত সুন্দর করে আমি এটা বসা দিয়েছি, হওয়ার পর হয়ে গেছে। তো ফাইনালি আমার তরকারি হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে না, কত সুন্দর। এখন আমি আরেকটা রেসিপি আছে, সেটা হলো কি সিমের ভর্তা করবো, মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে যা যা লাগে শুকনো মরিচ এগুলো দিয়ে সুন্দর করে এখন মরিচগুলো আমি কষবো কষবো কষিয়া মশিয়া সুন্দর করে কষিয়া টষিয়া দেখো কত সুন্দর করে কষতেছি। আচ্ছা বন্ধুরা বলো তো আমার ভিডিও কেমন হয়, তোমরা তো একটু কমেন্টও করো না, লাইকও করো না, কেন করো না? তোমরা অন্য অন্য সবার ভিডিওতে সুন্দর করে লাইক করো, কমেন্ট করো, দেখো, ঠিক আছে? আমার ভিডিওটা কেন করো না বন্ধুরা? আমি তোমাদের দেখি না, আমি তোমাদের দেখে সুন্দর করে কমেন্ট করে লাইক করে শেয়ার করি, কিন্তু তোমরা কেউ করো না কেন বন্ধুরা? আমি নতুন দেখা বলো তো, তোমরা তো একসময় নতুন ছিলা ছিলা না বন্ধুরা, এখন তো বড় হয়েছো, তা আমিও তো একদিন হবো। তোমাদের সাপোর্ট করো বা তোমরা আসো, আমি তোমাদের সাপোর্ট করি, নতুনদের পাশে নতুনরা থাকে, আমিও নতুন, তাই নতুনদের পাশে আমি নতুন থাকি, ঠিক আছে? তোমরা যদি না আগাবে, ফেসবুক দিয়ে হিংসামি করো, তাহলে কি আগাতে পারবো বলো বন্ধুরা?
আগাতে পারবো না, কেউ আগাতে পারবো না। তা আমি দেখো সুন্দর করে সিমগুলারে সুন্দর করে ভালো করে কষে টষে ইয়া করে নিলাম। দেখো বন্ধুরা, এই সুন্দর করে সিমগুলো, শীতের দিনে সিমের ভর্তা অনেক মজা। দেখো আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাবা, ঠিক আছে বন্ধুরা? দেখো কার কার খাইতে মন চায় সেটা আমার জানাবা। দেখো আমি কত সুন্দর করে করছি, আজকে খুব মজা হবে, মজার দিকে ভাত খাবো, ঠিক আছে? তো সর্বশেষে গেলে আমার ব্লগটা এ পর্যন্তই। আজকে সিম ভর্তা করলাম আর সিম দিয়ে মাছ রান্না করছি। দেখো কত সুন্দর করে আমার ব্লগটা যার যার ভালো লাগে অবশ্যই আমাকে বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবো। আর লাস্ট ফিনিশিং বলতেছি আমার মনটা অনেক খারাপ, তারপর কথা বলতেছি, তোমরা আমার জন্য দোয়া করো, আমি দোয়া করি ইনশাল্লাহ আমার বন্ধুরা ভালো থাকবে ইনশাল্লাহ। আমি।